শক্তিশালী গোয়েন্দা Satellite তৈরি করেছে চীনের বিজ্ঞানীরা। এটি লেজার ইমেজিং প্রযুক্তির মাধ্যমে একশো কিলোমিটার ওপর থেকে মানুষের চেহারার বিস্তারিত ছবি তুলতে পারে। চীনের সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রযুক্তি বর্তমানে শীর্ষস্থানীয় Satellite ক্যামেরা এবং গোয়েন্দা টেলিস্কোপের তুলনায় একশো গুণ বা তার বেশি শক্তিশালী। এই স্যাটেলাইটের প্রযুক্তি একাধিক কাজে ব্যবহার করতে পারে চীন, যার মধ্যে একটি হল বিদেশি স্যাটেলাইটের ওপর নজরদারি। এর মাধ্যমে নতুন স্তরের বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পারবে চীন, যা এর আগে কখনো সম্ভব ছিল না। এই স্যাটেলাইটটি তৈরি করেছে চীনের একাডেমি অব সায়েন্সের অ্যারোস্পেস ইনফরমেশন রিসার্চ ইনস্টিটিউটের গবেষকেরা এবং তাদের গবেষণার ফলাফল চীনা জার্নাল অব লেজার্সে প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দেশটির উত্তর পশ্চিমে অবস্থিত কিংহাই হ্রদ এলাকায় একটি নতুন সিস্টেমের মাধ্যমে পরীক্ষা চালান বিজ্ঞানীরা, যা সিনথেটিক অ্যাপারচার লাইডার নামক এ ধরনের লেজার রাডার প্রযুক্তির উপর ভিত্তি করে স্যাটেলাইটটি তৈরি। এই প্রযুক্তি দ্বিমাত্রিক বা ত্রিমাত্রিক ছবি তুলতে পারে। এই স্যাটেলাইটে ব্যবহৃত হচ্ছে সিনথেটিক অ্যাপারচার লাইডার প্রযুক্তি, যা এক ধরনের লেজার রাডার। এটি চলমান বস্তুর গতির সাহায্যে ছবি তুলতে সক্ষম, যা অন্যান্য সিস্টেমের তুলনায় অনেক বেশি স্পষ্ট ছবি ধারণ করতে পারে। আগের Satellite রাডার সিস্টেমগুলোয় মাইক্রোওয়েভ রশ্মি ব্যবহার করত, যার কারণে সেগুলোর রেজলিউশন তুলনামূলক কম ছিল। তবে এই নতুন সিস্টেম অপটিক্যাল তরঙ্গদৈর্ঘ্য ব্যবহার করে, যা মাইক্রোওয়েভের চেয়ে অনেক বেশি ছোট এবং এর মাধ্যমে অনেক বেশি স্পষ্ট ছবি পাওয়া যায়। গবেষণার পরীক্ষাটি চীনের কিংহাই হ্রদের কাছাকাছি একটি এলাকা থেকে পরিচালিত হয়, যেখানে সিস্টেমটি একশো এক দশমিক আট কিলোমিটার দূরত্বে প্রতিফলিত প্রিজমের ওপর নজরদারি করে। পরীক্ষায় সিস্টেমটি এক দশমিক সাত কিলোমিটার পর্যন্ত ছোট বস্তুর বিস্তারিত তথ্য দেখতে সক্ষম ছিল এবং পনেরো দশমিক ছয় মিলিমিটার পর্যন্ত নির্ভুলভাবে দূরত্ব পরিমাপ করে। এই প্রযুক্তি পূর্বের যে কোনো প্রযুক্তির তুলনায় অনেক বেশি উন্নত। উদাহরণস্বরূপ, দু হাজার এগারো সালে যুক্তরাষ্ট্রের কোম্পানি লকহিড মার্টিন একটি পরীক্ষায় মাত্র এক দশমিক ছয় কিলোমিটার দূর থেকে দুই সেন্টিমিটার রেজলিউশনের ছবি তুলতে পেরেছিল, যেখানে চীনের দু হাজার দশ সালের পরীক্ষায় ছয় দশমিক নয় কিলোমিটার দূরত্ব থেকে পাঁচ সেন্টিমিটার রেজলিউশনের ছবি পাওয়া গিয়েছিল। চীনের এই পরীক্ষা নিখুঁত আবহাওয়া ও বায়ুমণ্ডলীয় শর্তে পরিচালনা করা হয়, যেখানে বাতাস ছিল শান্ত এবং মেঘ ছিল কম। তবে খারাপ আবহাওয়া বা কোনো বাধা এলে সিস্টেমটির ছবির স্পষ্টতা এবং নির্ভরযোগ্যতায় প্রভাব পড়তে পারে।